জয় গৌর, জয় নিতাই। আজ সতেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার, একাদশী যোগিনী। এই একাদশী যোগিনীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা ষষ্ঠ পরিচ্ছেদ শ্রী অদ্বৈত তত্ত্ব নিরূপণের শ্লোক চোদ্দ পনেরোর তৃতীয় অংশ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত কোটি কোটি প্রণাম জানিয়ে আমি একটি কথা আপনাদের কাছে আবেদন রাখছি যে এই Amrito Gronto চ্যানেলটিকে আপনারা সকলেই নিজ গুণে সাবস্ক্রাইব করুন এবং এই সাবস্ক্রাইব করার মাধ্যমে এই Amrito Gronto চ্যানেলের মধ্যে যে অমৃত গ্রন্থ রয়েছে সেই শ্রী চৈতন্য চরিতামৃত ও ভাগ শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, এগুলি আপনার হাত ধরে অনেক দূর পৌঁছে যাবে। ফলে আপনার নিজ গুণে আপনার চেষ্টায় এই চৈতন্য চরিতামৃত ও শ্রীমদ্ ভগবদ্ গীতা যতটুকু এগোবে, যত মানুষের কাছে পৌঁছবে, সেই পুণ্য ফল ভগবান শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি আপনিও পাবেন। তাই আমরা আসুন সবাই মিলে একসাথে একযোগে Amrito Gronto চ্যানেলটিকে অনেক দূর পৌঁছে দিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে দিয়ে সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে আমরা ভগবানের এই মূল্যবান গ্রন্থ তুলে ধরি। আপনাদের কাছে আমার এইটুকুই প্রার্থনা, আপনারা সকলেই কৃপাপূর্বক Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অডিওগুলি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। শ্লোক হরে কৃষ্ণ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক চোদ্দ পনেরোর তৃতীয় অংশ। মায়া জইছে দুই অংশ নিমিত্ত উপাদান, মায়া নিমিত্ত হেতু উপাদান প্রধান। পুরুষ ঈশ্বর হই হইছে দ্বিমূর্তি হইয়া, বিশ্ব সৃষ্টি করে নিমিত্ত উপাদান লঞ্চা। শ্লোকার্থ, প্রকৃতিতে যেমন নিমিত্ত ও উপাদান দুই ভাগ রয়েছে এবং মায়া নিমিত্ত কারণ এবং প্রধান উপাদান কারণ, তেমনি মহাবিষ্ণু রূপে নিমিত্ত এবং অদ্বৈত রূপে উপাদান, এই দুই মূর্তি ধারণ করে পুরুষ বিশ্ব সৃষ্টি করেন। তাৎপর্য, তৃতীয় অংশের তাৎপর্য।
চোদ্দ পনেরোর তৃতীয় অংশের তাৎপর্য। পরমেশ্বর ভগবানের রূপের বর্ণনা করে বলা হয়েছে যে তা চিন্ময়, অত্যন্ত সূক্ষ্ম, শাশ্বত, সর্বব্যাপ্ত, অচিন্ত্য এবং তাই বদ্ধ জীবের জড় ইন্দ্রিয়ের অভিজ্ঞতার অতীত। তিনি নিজেকে বহুরূপে প্রকাশ করতে ইচ্ছা করেন এবং সেই ইচ্ছার প্রভাবে তিনি প্রথমে ব্রহ্মাণ্ডের গর্ভে এক বিশাল জলধি সৃষ্টি করেন এবং সেই জলে জীবের সঞ্চার করেন। সেই গর্ভ সঞ্চারের প্রক্রিয়ায় সহস্র সূর্যের মতো বিশাল এক শরীরের উদ্ভব হয় এবং সেই শরীরে আসীন ছিলেন প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা। পরাশর ঋষিও বিষ্ণু পুরাণে এই তত্ত্ব প্রতিপন্ন করেছেন। তিনি বলেছেন যে দৃশ্য জগৎ শ্রীবিষ্ণু থেকে উদ্ভূত হয় এবং তারই অধ্যক্ষতায় নিয়ন্ত্রিত হয়। তিনি হচ্ছেন বিশ্বরূপের পালনকর্তা ও সংহারকর্তা। জড় সৃষ্টি হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন শক্তির একটি। মাকড়সা যেমন তার লালা দিয়ে জাল বোনে এবং অবশেষে সেই জাল তার দেহের মধ্যে আবার সংবরণ করে নেয়, তেমনি বিষ্ণু তার চিন্ময় শরীর থেকে এই জড়জগৎ প্রকাশ করেছেন এবং অবশেষে তা নিজের মধ্যেই সংবরণ করে থাকেন। বৈদিক তত্ত্বজ্ঞান সমন্বিত সমস্ত মহা মহর্ষিরা পরমেশ্বর ভগবানকে আদি স্রষ্টা বলে স্বীকার করেছেন। কখনো কখনো দাবি করা হয় যে বড় বড় দার্শনিকদের নির্বিশেষ জল্পনা কল্পনাগুলি ধর্মীয় বিধিনিষেধের বাধ্যবাধকতা থেকে মুক্ত উন্নত জ্ঞান লাভের পন্থা। কিন্তু প্রকৃতপক্ষে ধর্মীয় বিধিনিষেধগুলি উন্নত পারমার্থিক জ্ঞান লাভের জন্যই। ধর্মীয় বিধিনিষেধগুলি অনুশীলন করার ফলে সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান বাসুদেবকে জানার চরম স্তরে উন্নীত হওয়া যায়। ভগবদ্গীতায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ধর্মনীতির বাধ্যবাধকতা রহিত জ্ঞানীরা বহু জন্ম জন্মান্তরে মনোধর্ম প্রসূত জ্ঞানের চর্চা করতে করতে অবশেষে বাসুদেবকে সর্বকারণের পরম কারণ রূপে জানতে পারেন। জীবনের এই পরম উদ্দেশ্যে উপনীত হওয়ার ফলে উন্নত তত্ত্বজ্ঞান সম্পন্ন জ্ঞানী বা দার্শনিক পরমেশ্বর ভগবানের শরণাগত হন।
ধর্মীয় বিধিবিধানগুলি অনুশীলনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে জড়জগতের কলুষিত প্রভাব থেকে মনকে নির্মল করা এবং এই কলিযুগের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভগবানের নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna hare hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। কীর্তন করার ফলে অনায়াসে মনকে সমস্ত কলুষ থেকে মুক্ত করা যায়। একটি বৈদিক নির্দেশে বলা হয়েছে, সর্বে বেদা যৎ পদমামনন্তি, কঠোপনিষদ এক দুই পনেরো। সমস্ত বৈদিক জ্ঞান সেই পরমেশ্বর ভগবানের অনুসন্ধান করছে। তেমনি আর একটি বৈদিক নির্দেশে বলা হয়েছে, নারায়ণ পরাহ বেদাহ, সমস্ত বেদের উদ্দেশ্য পরমেশ্বর ভগবান নারায়ণকে জানা। তেমনি ভগবদ্ গীতাতেও প্রতিপন্ন হয়েছে, বেদস বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য, সমস্ত বেদের উদ্দেশ্য শ্রীকৃষ্ণকে জানা। সুতরাং বেদের তত্ত্ব হৃদয়ঙ্গম করা, বৈদিক যজ্ঞাদির অনুষ্ঠান করা এবং বেদান্ত সূত্রের তাৎপর্য উপলব্ধি করার উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। নির্বিশেষবাদ, শূন্যবাদ অথবা পরমেশ্বর ভগবানের অস্তিত্ব অস্বীকার করার যে সমস্ত মতবাদ, তা বেদ অধ্যয়নের সমস্ত উদ্দেশ্যগুলি নিরাশ করে। নির্বিশেষবাদীদের সমস্ত জল্পনা কল্পনার উদ্দেশ্য হচ্ছে সমস্ত বৈদিক সিদ্ধান্তগুলিকে ভ্রান্ত বলে প্রতিপন্ন করা। তাই বুঝতে হবে যে নির্বিশেষবাদীদের সমস্ত মতবাদ বেদ বা প্রামাণিক শাস্ত্রের বিরোধী। নির্বিশেষবাদীরা যেহেতু বৈদিক তত্ত্ব অনুশীলন করেন না, তাই তাদের সমস্ত সিদ্ধান্ত বেদের বিরোধী। যে সিদ্ধান্ত বৈদিক তত্ত্বের দ্বারা প্রতিষ্ঠিত নয় তা কাল্পনিক ও অপ্রামাণিক। তাই বৈদিক শাস্ত্র সম্বন্ধে নির্বিশেষবাদীদের কোনো ব্যাখ্যাই গ্রহণ করা যায় না। কেউ যদি অপ্রামাণিক শাস্ত্র অথবা তথাকথিত শাস্ত্রের দ্বারা বৈদিক সিদ্ধান্ত খণ্ডন করতে চেষ্টা করে, তাহলে তার পক্ষে পরম তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন হবে। দুটি বিরুদ্ধ শাস্ত্রের মীমাংসা করার প্রক্রিয়া হচ্ছে বেদের সঙ্গে তাদের মিলিয়ে দেখা, কেননা বেদের নির্দেশকে চরম সিদ্ধান্ত বলে স্বীকার করা হয়। আমরা যখন কোনো বিশেষ শাস্ত্রের অবতারণা করি, তখন সেই শাস্ত্র অবশ্যই প্রামাণিক হতে হবে এবং তার প্রামাণিকতা নির্ভর করবে বৈদিক নির্দেশের অনুগমন করার উপর।
কেউ যদি তার মন গড়া কোনো বিরুদ্ধ মন্তব্য উপস্থাপন করেন, সেই মতবাদ অবশ্যই অর্থহীন বলে প্রমাণিত হবে, কেননা যে মতবাদ বৈদিক প্রমাণকে অর্থহীন বলে প্রতিপন্ন করতে চেষ্টা করে সেই মতবাদ অর্থহীনতায় পর্যবসিত হয়। বেদের অনুগামীরা মনু ও পরাশরের পরম্পরা সর্বতোভাবে স্বীকার করেন। তাদের উক্তি নিরীশ্বর কপিলের মতবাদ সমর্থন করে না। বেদে যে কপিল দেবের উল্লেখ রয়েছে তিনি এই নিরীশ্বর কপিল থেকে ভিন্ন। বেদক বেদোক্ত কপিল হচ্ছেন কর্দম মুনি ও দেবহূতির পুত্র। নিরীশ্বর কপিল হচ্ছেন অগ্নিবংশজাত একজন বদ্ধ জীব। কিন্তু কর্দম মুনির পুত্র কপিল দেব হচ্ছেন বাসুদেবের অবতার। পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বর ভগবান বাসুদেব কপিলদেব রূপে অবতরণ করেছেন এবং সেই অবতারে তিনি আস্তিক সাংখ্য দর্শন প্রবর্তন করে সমস্ত দেবতা এবং আসুরি নামক ব্রাহ্মণকে শিক্ষাদান করেছেন। নিরীশ্বর কপিলের মতবাদে বহু বেদ বিরোধী উক্তি রয়েছে। নিরীশ্বর কপিল পরমেশ্বর ভগবানকে স্বীকার করেননি। তিনি বলেছেন যে জীবই হচ্ছে ভগবান এবং তার থেকে বড় আর কেউ নেই। বদ্ধ ও মুক্ত অবস্থা সম্বন্ধে জড় হরে কৃষ্ণ বদ্ধ ও মুক্ত অবস্থা সম্বন্ধে ধারণা জড়বাদ প্রসূত এবং তিনি নিত্যকালের গুরুত্ব অস্বীকার করেছেন। এই সমস্ত উক্তি বেদান্ত সূত্রের বিরোধী। ইতি চোদ্দ ও পনেরোর তৃতীয় অংশের সাথে শেষ হলো চোদ্দ পনেরো শ্লোক। অডিওর পরিশেষে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আবারও আপনাদের কাছে প্রার্থনা করব, আপনারা এই মহাযজ্ঞে অংশগ্রহণ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা সারা পৃথিবীতে আপনার হাত দিয়ে বর্ধিত হয়ে ছড়িয়ে পড়ুক এই সকল জগৎ সংসারের মাধ্যম কাছে। আপনারা প্রত্যেকেই অংশগ্রহণ করুন এই পরম মহান কাজটি করবার জন্য। আপনাদের হাত দ্বারা যদি একজন ভক্তের নিকটে এই অডিও পৌঁছায়, তাহলে সে যখন শ্রবণ করবেন, তিনি যখন শ্রবণ করবেন, তখন আপনি ভগবানের কৃপা পেয়ে যাবেন। আমি চাই আমার সাথে সকলে, সকল ভক্তবৃন্দ ও ভক্তিমতী মায়েরা এই কাজে অংশগ্রহণ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় পাত্র হয়ে ভগবানের কৃপা অর্জন করুক। আমি সকলের কাছে তাই প্রার্থনা করব, আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং শেয়ার করুন এবং কমেন্টস করুন। এগুলি করলে একটি অডিও বা একটি ভিডিও অনেক দূর পৌঁছে যায়, আর ইউটিউব তখন এত কিছু করার পর এই অডিওর ইমপ্রেশন বাড়িয়ে দেন, যার ফলে অডিওগুলি আরও দ্রুত বিস্তার লাভ করতে পারে। তাই আপনাদের শ্রীচরণে আমার এই প্রার্থনা, আপনারা সকলেই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।